হ্যালো স্টুডেন্টস, BASIRHAT PHYSICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজ আমার আলোচনার বিষয় ক্লাস ইলেভেনের প্রথম চ্যাপ্টারের বাকি কিছু অংশ আছে, সেগুলোই আমরা আলোচনা করব। প্রথম কথা, মাত্রাহীন ভৌত রাশি আমরা কাকে বলবো? যে সমস্ত ভৌত রাশি দুটি সমজাতীয় রাশির অনুপাত, তাদের কোনো মাত্রা থাকে না, এই সমস্ত রাশিকে আমরা মাত্রাহীন ভৌত রাশি বলবো। যেমন কোণ, কোণ একটি মাত্রাহীন রাশি। ঘনকোণ, ঘনকোণ একটি মাত্রাহীন রাশি। আপেক্ষিক গুরুত্ব, পোয়াসোঁ অনুপাত, এই সমস্ত রাশিগুলো মাত্রাহীন রাশি। এখন আমরা একটা উদাহরণ দিলেই বুঝতে পারবো। একটা বৃত্ত, এই বৃত্তের ব্যাসার্ধ আর এস বৃত্তচাপ, এই বৃত্তের কেন্দ্রে থিটা কোণ উৎপন্ন করেছে। তাহলে আমরা লিখতে পারি অতএব কোণ থিটা সমান বৃত্তচাপ বাই ব্যাসার্ধ। অতএব থিটা is equal to বৃত্তচাপ, বৃত্তচাপ একটা দৈর্ঘ্য, নিচে ব্যাসার্ধ, ব্যাসার্ধ একটা দৈর্ঘ্য। সুতরাং আমরা যখন কোণের মাত্রা নেব, এদিকে উপরে দৈর্ঘ্যের মাত্রা নেব, নিচেও দৈর্ঘ্যের মাত্রা নেব। এখন তাহলে কোণের মাত্রা is equal to উপরে দৈর্ঘ্যের মাত্রা ক্যাপিটাল এল, নিচে দৈর্ঘ্যের মাত্রা ক্যাপিটাল এল, এল এল কেটে যাচ্ছে, তাহলে কোণের মাত্রা কত হচ্ছে? এক। অর্থাৎ যে সমস্ত ভৌত রাশির মাত্রা এক, তাদেরকে আমরা মাত্রাহীন ভৌত রাশি বলবো।
এখন এখান থেকে দেখতে পাচ্ছি যে কোণের মাত্রা নেই। সাধারণত যে সমস্ত রাশির মাত্রা নেই তাদের এককও নেই, কিন্তু ব্যতিক্রম আছে। তাহলে কোণ এবং ঘনকোণ এই দুটি ভৌত রাশি এরা মাত্রাহীন, অথচ এদের একক আছে। যেমন কোণের একক হলো কোণ, এর একক হলো রেডিয়ান। এবং ঘনকোণ এই রাশিটার একক হলো স্টেরেডিয়ান। তাহলে এমন কিছু রাশি আছে যাদের মাত্রা নেই অথচ একক আছে। এদের মধ্যে উল্লেখযোগ্য কোণ এবং ঘনকোণ। কোন রাশিটার মাত্রা নেই অথচ একক আছে রেডিয়ান। ঘনকোণ এই রাশিটারও কোনো মাত্রা নেই অথচ একক আছে স্টেরেডিয়ান। নেক্সট আমাদের আলোচনার বিষয় হবে দৈর্ঘ্য, ভর এবং সময়ের পরিমাপ, এই সংক্রান্ত আলোচনা। এখন পদার্থবিদ্যায় বিভিন্ন ক্যালকুলেশনের ক্ষেত্রে আমরা চেষ্টা করব যে রাশিগুলোর পরিমাপ করার সময় যেন রাশিগুলো নির্ভুল হয় এবং সঠিক হয়।
আলোচ্য অংশে আমাদের বিভিন্ন রাশির মধ্যে তিনটি রাশির পরিমাপের পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব। এক নম্বর হলো দৈর্ঘ্য, দু নম্বর হলো ভর, তিন নম্বর হলো সময়। প্রথমে আমরা দৈর্ঘ্য পরিমাপের বিভিন্ন পদ্ধতি নিয়ে আলোচনা করব। দৈর্ঘ্য পরিমাপের দুটি পদ্ধতি আছে, একটা হলো প্রত্যক্ষ পদ্ধতি আর একটা হলো পরোক্ষ পদ্ধতি। তাহলে দৈর্ঘ্য পরিমাপের পদ্ধতিগুলোকে মূলত দুটি ভাগে ভাগ করা যায়। এক হলো প্রত্যক্ষ পদ্ধতি, দুই হলো পরোক্ষ পদ্ধতি। এখন আমরা প্রত্যক্ষ পদ্ধতি কাকে বলব? এই পদ্ধতিতে কোনো দৈর্ঘ্যকে পরিমাপ করতে হলে, অর্থাৎ প্রত্যক্ষ পদ্ধতির সাহায্যে কোনো দৈর্ঘ্যকে পরিমাপ করতে হলে সেই দৈর্ঘ্যকে অন্য কোনো প্রমাণ দৈর্ঘ্যের সঙ্গে আমাদের তুলনা করতে হয়। যেমন একটা বই, তার দৈর্ঘ্য কত, তার প্রস্থ কত, তার উচ্চতা কত, এটা পরিমাপ করার জন্য আমরা সাধারণ স্কেল ব্যবহার করে থাকি। কিন্তু প্রত্যক্ষ পদ্ধতিতে দৈর্ঘ্যকে আরো সূক্ষ্ম এবং নির্ভুলভাবে পরিমাপ করার জন্য আমরা আরো দুটো যন্ত্র ব্যবহার করতে পারি। একটা হলো ভার্নিয়ার যন্ত্র এবং আর একটা হলো স্ক্রুগেজ যন্ত্র।
তাহলে দৈর্ঘ্যকে খুব সূক্ষ্ম এবং নির্ভুলভাবে পরিমাপ করার জন্য আমরা ভার্নিয়ার যন্ত্র এবং স্ক্রুগেজ ব্যবহার করে থাকি। এটা গেল প্রত্যক্ষ পদ্ধতিতে পরিমাপ। অর্থাৎ প্রত্যক্ষ পদ্ধতিতে পরিমাপ করতে হলে আমাদের সাধারণ স্কেল প্রয়োজন, ভার্নিয়ার যন্ত্র প্রয়োজন এবং স্ক্রুগেজ প্রয়োজন। নেক্সট, পরোক্ষ পদ্ধতি। পরোক্ষ পদ্ধতিতে কোনো দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে আমরা সরাসরি এরকম কোনো স্কেল বা এরকম কোনো ভার্নিয়ার যন্ত্র বা স্ক্রুগেজ যন্ত্র আমরা ব্যবহার করতে পারি না। যেমন প্রত্যক্ষ পদ্ধতিতে আমরা দৈর্ঘ্য পরিমাপ করব, তবে সেই দৈর্ঘ্যগুলো কেমন হবে? আকাশে অবস্থিত দুটি তারা, এদের মধ্যে দূরত্ব, এই দুটি তারার মধ্যে দূরত্ব পরিমাপ করতে হলে আমরা সরাসরি কোনো স্কেল বা অন্য কোনো দৈর্ঘ্য পরিমাপক যন্ত্র আমরা ব্যবহার করতে পারবো না। পরমাণুর ব্যাসার্ধ কত? পরমাণু খুবই ক্ষুদ্র জিনিস, খালি চোখে দেখা যায় না, কিন্তু পরমাণুর ব্যাসার্ধ মাপতে হবে। তাহলে আমরা যাকে খালি চোখে দেখতে পাচ্ছি না, তাকে কিভাবে আমরা একটা দৈর্ঘ্য পরিমাপক যন্ত্র ব্যবহার করে ওই পরমাণুর আমরা ব্যাসার্ধ নির্ণয় করব? তাহলে এক্ষেত্রে কোনো যন্ত্র ব্যবহার করে ব্যাসার্ধ নির্ণয় করা সম্ভব নয়। তাহলে আমরা কিভাবে নির্ণয় করি? বিভিন্ন গাণিতিক ফর্মুলা এবং কিছু ধ্রুবক রাশির মান ব্যবহার করে আমরা আকাশের দুটি তারার মধ্যে দূরত্ব বা পরমাণুর ব্যাসার্ধ এগুলো নির্ণয় করতে পারি। বা প্রতিফলন পদ্ধতি, প্রতিধ্বনি পদ্ধতি ইত্যাদি পদ্ধতি বা ত্রিভুজ সূত্রের সাহায্যে আমরা পরোক্ষ পদ্ধতিতে দূরত্ব নির্ণয় করি।
এবার দৈর্ঘ্য পরিমাপের জন্য আমরা যে প্রত্যক্ষ পদ্ধতিতে যে যন্ত্রের কথা বলেছিলাম, একটা হলো সাধারণ স্কেল, একটা হলো ভার্নিয়ার যন্ত্র, আর একটা হলো স্ক্রুগেজ যন্ত্র ব্যবহার করি। তার মধ্যে সাধারণ স্কেল যন্ত্রের সাহায্যে আমরা কিভাবে একটা দৈর্ঘ্য নির্ণয় করব তা নিয়ে আলোচনা করব। এখন বোর্ডে আমি একটা সাধারণ স্কেল অঙ্কন করছি। সাধারণ স্কেলের এখানে থাকে জিরো দাগ, এখানে থাকে one centimetre, two centimetre, three centimetre, four centimetre, five centimetre, six centimetre, এরকম ভাবে অংশায়িত করা থাকে। এখন এই জিরো থেকে এক সেন্টিমিটার এর মধ্যে কটা ঘরে ভাগ করা হয়? জিরো থেকে এক সেন্টিমিটারের ভিতরে আবার দশটা ভাগে ভাগ করা হয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশটা হয়ে গেছে। এরকম ভাবে প্রত্যেক ক্ষেত্রেই প্রত্যেকটা ঘরকেই আমরা আবার ছোট ছোট দশটা ঘরে ভাঙতে পারি। তাহলে এই সাধারণ স্কেল ব্যবহার করে আমরা সবচেয়ে কম বা সবচেয়ে ছোট কত দৈর্ঘ্য পরিমাপ করতে পারি? তাহলে জিরো থেকে এক সেন্টিমিটার এর মধ্যে কটা ঘর আছে? দশটা ঘর আছে। অর্থাৎ সাধারণ স্কেল ব্যবহার করে আমরা সবচেয়ে কম এক বাই দশ সেন্টিমিটার মানেই হলো জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার, তার মানেই হলো এক মিলিমিটার আমরা পরিমাপ করতে পারি। তাহলে সাধারণ স্কেলের সাহায্যে আমরা সবচেয়ে কম এক সেন্টিমিটার দৈর্ঘ্য, সরি সবচেয়ে কম এক মিলিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে পারি। আর এই এক মিলিমিটার কেই বলা হবে সাধারণ স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক। অর্থাৎ কোনো যন্ত্রের সাহায্যে আমরা সবচেয়ে ছোট কত দৈর্ঘ্যকে মাপতে পারবো সেটাই হলো সেই যন্ত্রের লঘিষ্ঠ ধ্রুবক। এখানে যেহেতু আমরা সাধারণ স্কেলের সাহায্যে সবচেয়ে কম এক মিলিমিটার দৈর্ঘ্যকে পরিমাপ করতে পারি, যার জন্য সাধারণ স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক হবে এক মিলিমিটার। এরপর আমাদের আলোচনার বিষয় হবে ভার্নিয়ার যন্ত্র ব্যবহার করে আমরা কিভাবে একটা দৈর্ঘ্য পরিমাপ করব। তোমাদেরকে দেখিয়ে রাখি, আমার হাতে একটা বিশেষ ধরনের যন্ত্র আছে। এই যন্ত্রটাকেই বলা হয় ভার্নিয়ার যন্ত্র। কোনো দৈর্ঘ্যকে খুব সূক্ষ্ম এবং নির্ভুলভাবে পরিমাপ করার জন্য আমরা এই ভার্নিয়ার যন্ত্রটা ব্যবহার করে থাকি। নেক্সট ক্লাসে কিভাবে আমরা এই ভার্নিয়ার যন্ত্র ব্যবহার করে কোনো দৈর্ঘ্য সূক্ষ্ম এবং নির্ভুলভাবে পরিমাপ করা যায় তা নিয়ে আলোচনা করব। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের কাছে শেয়ার করো। বাই, আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে।